কথা দিচ্ছি, ভীষণভাবে ভুলে যাব তোমাকে। কেউ জানবে না গোপনে গোপনে এই ভুলে যাওয়া। পাতা যেমন ভুলে যায় গাছের শিকড়, নদী যেমন ভুলে যায় দুই পাড়, বৃক্ষের নাভি, তোমার শরীর ভুলে যাব একদিন। ভুলে যাব বিকলাঙ্গ এই দিনের বিপুল সংযম, ঘাম ফুল, তাড়া খাওয়া রাত্রির অন্ধ ক্যাটালগ, দুয়ারে দাঁড়িয়ে থাকা অবিরাম এই মৃত্যু বাইচ ভুলে যাব। তোমার চোখের পাতা ও শহরের ধুলিপথ পেরিয়ে একদিন চলে যাব দূরে, দৃশ্যের ওপারে। কোথাও পাবে না আমার পায়ের চিহ্ন। উড়ে যাব নিরুদ্দেশ মৃতদের মজলিসে। আমার না থাকা জুড়ে প্রেমিকের মতো ঘুরে বেড়াবে তোমার গোপন খদ্দের। সবকিছু দিয়ে আবার ফিরিয়ে নিতে চাইবে তোমার কৈশোর প্রথম স্পর্শ, চুম্বন, দিকবিদিক ট্রানজিট। সব কিছু ভুলে যাব। জন্মের মতো সাদা সাদা পাথরের ঘুম, জন্মান্ধ সময়ের পুচ্ছ পাখনা, ভুল প্রেম, ভালোবাসার মতো দেখতে যা কিছু, যা কিছু প্রেম নয়, ভুলে যাব। কথা দিচ্ছি, ভুলে যাব।
ভুলে যেতে যেতে মনে রাখি এই সব দিন, বসে থাকা, একান্ত গালগপ্প, অপ্রয়োজনে ফুরিয়ে যাওয়া হাওয়া হাওয়া সময়, গোপন প্রেম, অমীমাংসিত মুহূর্ত। ফিরে পেতে চাই বসন্ত দিনের ঘুমঘোর। ভুলে যেতে যেতে যা কিছু স্মরণে আসে, কাটাবন, সোভেনির, কনকর্ড, যা কিছু যাচ্ছে চলে না ফেরার নামে। ভুলে যেতে যেতে মনে রাখি এ মামুলি প্রাণের স্পন্দন, মায়া প্রহর, দৃষ্টির বহু দূরে যা কিছু অদৃশ্য, অন্তিম ঘুরে ঘুরে ফিরে আসে মনে। মনে রাখতে রাখতে ভুলে যাই। ভুলে যেতে যেতে মনে পড়ে একদা আমাদের সময় হয়েছিল চলে যাবার, ভুলে থাকার।